হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে gk ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে gk ক্লাসে 20টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে কিন্তু কমন আসবে। আর বলে রাখি, যারা নতুন দর্শক আছো, প্রত্যেক দিন রাত 9টায় আমাদের ফেসবুক পেজে gk class আসে, তার সাথে ম্যাথ ক্লাস আছে। অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করবে। যারা ইউটিউব থেকে দেখছো, প্রত্যেক দিন সকাল 10টায় আমাদের gk class আছে, তার সাথে সাথে ম্যাথের শর্টকাট টিক্স আছে। অবশ্যই ইউটিউব থেকে দেখলে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবে, ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল যুক্ত থাকে। পরবর্তীকালে এই সমস্ত ক্লাসের পিডিএফ তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। চলো আজকে ফার্স্ট কোশ্চেন, কোন গিরিপথ অরুণাচল প্রদেশে অবস্থিত? নিচে চারটি অপশানের মধ্যে কোনটি অরুণাচলে অবস্থিত একটি গিরিপথ? এক্ষেত্রে এটা সঠিক উত্তর অপশান বি মানে বামলা হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বলে রাখি তোমরা যারা WBP কনস্টেবলের জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য আমরা 10টা প্র্যাকটিস সেট রেডি করেছি, যার দাম হচ্ছে মাত্র 50 টাকা। তোমরা যারা কেপি কনস্টেবল পিলির জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য আমরা 20টা প্র্যাকটিস সেট রেডি করেছি, যার দাম হচ্ছে 99 টাকা। তোমরা যাতে সমস্ত সরকারি চাকরির পরীক্ষা জিকেতে কমন পাও, তোমাদের জন্য একটা gk সাজেশন রেডি করেছি, যেটা অল ইন ওয়ান এক্সামের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে WBP কেপির জন্য, যার দাম হচ্ছে 99 টাকা। এখানে 5500 এমসিকিউ কোশ্চেন আছে। তার সাথে WBP এবং জেল পুলিশের ইংলিশ সাজেশান আমরা একটা রেডি করেছি, যার দাম হচ্ছে 75 টাকা, এবং RPF GK suggestion যার দাম হচ্ছে 80 টাকা, MTS GK suggestion যার দাম হচ্ছে 85 টাকা, SSC GD GK suggestion যার দাম হচ্ছে 81 টাকা। এই কটা পিডিএফের মধ্যে যে পিডিএফটা তোমার প্রয়োজন সেই পিডিএফের নাম উল্লেখ করে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করো 8017190064, এই হোয়াটসঅ্যাপে তাড়াতাড়ি মেসেজ করো। সেখানে মেসেজ করলে আমরা পেমেন্ট লিঙ্ক দেবো, তুমি পেমেন্ট করে স্ক্রিনশট দিলে সাথে সাথে তুমি কিন্তু এই পিডিএফ পেয়ে যাবে। তোমাদের যে পিডিএফ কটা প্রয়োজন অবশ্যই সেই পিডিএফের নাম উল্লেখ করে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে। চলো নেক্সট, কোন পদার্থের উপস্থিতির জন্য মানুষের শিরায় রক্ত জমাট বাঁধে না? নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ হেপারিন হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট, বৃহদ্রথ কোন বংশের শেষ রাজা ছিলেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি মৌর্য বংশের হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নাবার্ডের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি মানে মুম্বাইয়ে হয়ে যাবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট, মুঘল যুগে সামন্ততন্ত্র কী নামে পরিচিত ছিল? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি জায়গিরদার হবে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নিম্নের যেটি পিএইচ এর মাত্রা 7-এর কম কোনটি? নিচে চারটি অপশানের মধ্যে কোনটি পিএইচ এর মাত্রা 7-এর কম? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশানে লেবুর রস হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নিম্নের কে গেরিলা যুদ্ধের পারদর্শী ছিলেন? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশানে শিবাজি কিন্তু গেরিলা যুদ্ধের জন্য পারদর্শী ছিলেন। নেক্সট, 1920 খ্রিস্টাব্দে কোন অধিবেশনে অসহযোগ আন্দোলনের প্রস্তাব গ্রহণ করা হয়? নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি মানে নাগপুর হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন তোমাদের খুবই ইম্পর্টেন্ট, রাজ্যসভা সর্বাধিক কতদিনের জন্য অর্থ বিল আটকে রাখতে পারে? নেক্সট দিন এই কোশ্চেনটা আমি অ্যান্সার কি একটু ভুল বলেছিলাম, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। এক্ষেত্রে তোমাদের যেটা সঠিক উত্তর হবে অপশান সি, মানে 14 দিন। রাজ্যসভা সর্বাধিক 14 দিনের জন্য কিন্তু অর্থ বিল আটকে রাখতে পারে। চলো নেক্সট, তোমাদের এক্ষেত্রে কার শাসন ব্যবস্থা সম্বন্ধে নাসিক প্রশস্তি থেকে জানা যায়? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে তোমাদের যেটা সঠিক উত্তর হবে অপশান বি, গৌতমের পুত্র সাতকর্ণে হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট, কোনটি সিমেন্টের মূল উপাদান? নিচে চারটি অপশানের মধ্যে কোনটি সিমেন্টের মূল উপাদান? এক্ষেত্রে অপশান এ মানে জিপসাম হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, লোকসভার স্পিকার নির্বাচন করেন কে? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি, লোকসভার সদস্যরা লোকসভার স্পিকার নির্বাচন করেন। নেক্সট, পানিপথে প্রথম যুদ্ধ কত সালে হয়েছিল? তোমরা প্রত্যেকে পারবে। এক্ষেত্রে তোমাদের যেটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, 1526 সাল হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আলাউদ্দিন খলজির সেনাধ্যক্ষ কে ছিলেন? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর কি হবে? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, মালিক কাফুর। আলাউদ্দিন খলজির সেনাধ্যক্ষ ছিলেন মালিক কাফুর। নেক্সট কোশ্চেন, আইন শৃঙ্খলা কোন তালিকার অন্তর্ভুক্ত? নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি, রাজ্য তালিকার অন্তর্ভুক্ত কিন্তু আইন শৃঙ্খলা। নেক্সট, কার অনুমতিক্রমে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সুরাটে প্রথম কারখানা স্থাপন করে? ভিভিআই কোশ্চেন, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, জাহাঙ্গীর হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতকে মিশ্র অর্থনীতি বলার কারণ কি? কারণ এতদিন তোমরা শুনেছো যে ভারতের অর্থনীতি একটি মিশ্র অর্থনীতি, কিন্তু কেন একে মিশ্র অর্থনীতি বলা হয় সেটা একটু দেখে নাও। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ, ভারতের সরকারি এবং বেসরকারি উভয় সংস্থার অস্তিত্ব আছে, যার জন্য কিন্তু ভারতকে একটু মিশ্র অর্থনীতি বলা হয়। ঠিক আছে। নেক্সট, কে সর্বভারতীয় খিলাফত সম্মেলনের সভাপতি নির্বাচিত হয়েছিলেন? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি, মহাত্মা গান্ধী হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কবে হিন্দু কলেজের প্রতিষ্ঠিত হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, মানে 1817 সাল হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, টোফু কিসের থেকে তৈরি হয়? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি, সয়াবিনের দই। টোফু হচ্ছে সয়াবিনের দই থেকে কিন্তু, সয়াবিনের দুধের দই কিন্তু টোফু তৈরি হয়। এক্ষেত্রে আজকে তোমাদের 20টি এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। 20-তে তোমরা কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের সেটটা তোমাদের কেমন লাগলো সেটা মূল্যবান ফিডব্যাক কমেন্ট বক্সে জানাবে। আজকে যে সেফ স্কোর আছে সেটা হচ্ছে 17+, মানে 17 যারা পেয়েছো বা 17-র উপরে যারা পেয়েছো তাদের জানবে প্রিপারেশন ভালো আছে। যারা 17-র নিচে পেয়েছো তারা ডেসক্রিপটিভ বই ভালো করে পড়তে হবে। তো অবশ্যই মূল্যবান ফিডব্যাক দেবে এবং তোমার কত নাম্বার হলো সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। চলো আজকে ক্লাস এখানেই শেষ করা যাক, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। তখন সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।